আমরা স্বাধীন Bangladesh যাদের অবদানে পেয়েছি, যারা নিজেদের জীবনকে দান করেছে স্বাধীনতা রক্ষার, তারা হলো বীর, দেশের শ্রেষ্ঠ সন্তান। অনেক পুলিশ সদস্য প্রাণ দিয়েছেন স্বাধীনতা যুদ্ধে। ম্যাজিক মিরর সহ অনেক কিছু নিয়ে সাজানো এই মিউজিয়াম, সবুজ ঘাসে ঘেরা শীতাতপ নিয়ন্ত্রিত মিউজিয়াম। কীভাবে যাবেন, কখন পর্যন্ত খোলা থাকে, বিস্তারিত নিয়ে আমি সাথে আছি, আমি এস এম ফারুক। আজকে আপনার সাথে শেয়ার করছি Chattogram শহরের মধ্যেই পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো একটি সুন্দর জায়গা। এটি এখনও তেমন পরিচিতি লাভ করেনি মানুষের কাছে, ফলে এখানে খুব মানুষের আনাগোনা তেমন নেই, কারণ উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, যার ফলে এখানে কিন্তু তেমন ভিড় নেই। খুবই সুন্দর পরিবেশ, সবুজ ঘাস, বসার জায়গা, শহীদ মিনার এবং শীতাতপ নিয়ন্ত্রিত জাদুঘর নিয়ে এটি তৈরি চট্টগ্রাম পুলিশ জাদুঘর। প্রথমেই বলে দিচ্ছি কীভাবে যাবেন। এটি Chattogram ওয়াসা দামপাড়া পুলিশ লাইনের গেটের পাশেই, তাই Chattogram এর যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে আসতে পারবেন। যদি সিএনজি করে আসেন, সেক্ষেত্রে শুধু সিএনজি ড্রাইভারকে দামপাড়া পুলিশ লাইন বললেই পুলিশ লাইনের গেটের পাশেই আপনাকে নিয়ে আসবে। তাছাড়া লোকাল গাড়ির 2 নম্বর গেট দিয়ে আপনি আসতে পারবেন নিউ মার্কেট থেকে, কালুরঘাট এরিয়া থেকে, এবং 10 নম্বর গাড়ি দিয়ে আসতে পারবেন Chattogram সি বিচ, আগ্রাবাদ ওই দিকের এলাকাগুলি থেকে। তাছাড়া অন্য অন্য এলাকাগুলি থেকে খুব সহজেই আপনি আসতে পারবেন। প্রবেশ ফি এখানে সুন্দর এই জাদুঘরে প্রবেশ করার জন্য 20 টাকা প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে। 20 টাকার বিনিময়ে আমরা এখানে প্রবেশ করতে পারি। কখন খোলা থাকে? প্রতিদিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে এই জাদুঘর। কি কি আছে এই জাদুঘরে? স্বাধীনতা যুদ্ধে শহীদ পুলিশ সদস্যের সম্পর্কে জানতে পারবেন, বিশিষ্ট মুন্সি আব্দুর রউফের ব্যবহৃত জিনিসপত্র দেখতে পাবেন, ম্যাজিক মিরর যেটা আপনাকে কিছুটা সময় ভালোই আনন্দ দিবে। তাছাড়া রয়েছে বঙ্গবন্ধু কন্যার। স্বাধীনতা যুদ্ধে চট্টগ্রামবাসী কখনো মাথা নত করেনি, সবসময় মাথা উঁচু করে থেকেছে, যার স্বাক্ষরে জাদুঘর। প্রায় 6000 বর্গফুট আয়তনের এই জাদুঘরে তৎকালীন ব্রিটিশ স্থাপত্য ঠিক রাখা হয়েছে। সদস্যদের ছবি, ব্যবহৃত অস্ত্র এবং তাদের ব্যবহৃত পোশাক সহ বিভিন্ন জিনিসপত্র এই জাদুঘরে আছে। জাদুঘরের একটি অংশে আছে বঙ্গবন্ধু কন্যার, যেখানে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের Chattogram এর অংশটির পাশাপাশি মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন স্মারক ও নথি স্থাপন পেয়েছে। Bangladesh এর সংবিধান আছে এখানে। দর্শনার্থীরা 20 টাকার প্রবেশ ফির বিনিময়ে জাদুঘরটি দেখার সুযোগ পায়। এখানে আস্থান পেয়েছে শহীদ পুলিশ সদস্যদের অস্ত্র জিনিসপত্র, বিশিষ্ট মুন্সি আব্দুর রউফের ব্যবহৃত জিনিসপত্র, সুন্দর নিরিবিলি পরিবেশে এবং তাদের সম্পর্কে জানতে পারবেন এই জাদুঘরে, যারা দেশ রক্ষায় নিজেদের প্রাণ দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। সুন্দর এই জাদুঘরটি আপনারা কোনো এক সময় ঘুরে আসবেন, যেহেতু এখনও তেমন মানুষের ভিড় নেই। আপনারা পরিবার নিয়ে খুব সহজেই এখানে গিয়ে সাবলীলভাবে ঘুরে আসতে পারবেন। সুন্দর এই পরিবেশে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আশা করছি ভিডিওটি সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।